আসসালামু আলাইকুম, আমি মহিনুল ইসলাম। আজকে আমাদের ফার্স্ট ইয়ার সিজন যাচ্ছি আমরা, আমাদের কোম্পানি মালিক নিয়ে যাচ্ছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ। নায়ক সাহেব বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোলাইমান শিকদার। আমি গতকালকে মেসিডোনিয়াতে আসছি। আজকে আমি অনেক এক্সাইটেড, টিআরসির জন্য যাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। Best of luck.
আরেকবার থাকে।
তানভীর ভাই বলেন, বলেন। আরে ভাই বলেন না। আচ্ছা বড় ভাই বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গতকালকে মেসিডোনিয়া এসে পৌঁছেছি আলহামদুলিল্লাহ। আর আজকে টিআরসির জন্য যাচ্ছি সবাই। আমাদের গ্রুপের আটজনই আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করবেন। আর পরবর্তীর জন্য যারা আসবেন তাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী ইন্ডিয়া থেকে। গতকাল রাত্র বাংলাদেশ টাইম বারোটা আমরা এই ল্যান্ড করছি। আমাদের কোম্পানির ওনার খুব ভালো মানুষ। আজকে আমাদেরকে এখন নাস্তা করাইলো, তারপরে নিয়ে যাচ্ছি টিআরসির জন্য। তার জন্য শুভকামনা রইল। এই যে ভালো ভালো খাবার, আসলে সবাই থাকার চেষ্টা করবেন, আমাদের দেশ ও জাতির উন্নতি হবে, আমাদের উন্নতি হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে। নিলয় ভাই বলেন, বলেন, বলেন। নিলয় ভাই তো নায়ক। হ্যাঁ, সালমান শাহ দ্বিতীয় দ্বিতীয় বেস্ট ফ্রেন্ড। বলেন নিলয় ভাই বলেন, আজকে কোথায় যাইতেছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম নিলয় হাসান রনি। আমি কালকে মেসিডোনিয়ায় প্রবেশ করছি। তারপর আমি আজকে টিআরসির জন্য পুলিশ ক্যাম্পে যাচ্ছি। আমাদের কোম্পানির মালিক বস মালিক বা বস অনেক ভালো মানুষ। তিনি আমাদের কালকেও ডিনার করাইছে, আজকে সকালেও ব্রেকফাস্ট করাইলো। ওনার সাথে আজকে আমরা পুলিশ ক্যাম্পে যাবো টিআরসির জন্য। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করে আপনারা আসেন কাম টু মেসিডোনিয়া, ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে। এই বলে
ওকে, গুড গুড। তানভীর ভাই বলেন নাই? হ্যাঁ, তানভীর ভাই বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহানুর রহমান, টঙ্গী থেকে। গতকাল রাত আটটার সময় বাংলাদেশ সময় রাত বারোটায় আমরা সাড়ে বারোটায় আমরা মেসিডোনিয়া প্রবেশ করেছি। আমাদের ওনার আমাদেরকে রিসিভ করেছেন এবং আমাদেরকে সুন্দর একটি অ্যাকোমোডেশন দিয়েছেন। তিনি আমাদেরকে গতকাল রাতে ডিনার করেছেন এবং আজকে সকালে আমাদেরকে ব্রেকফাস্ট করিয়েছেন। এবং আমরা এখন বসের সাথে যাচ্ছি পুলিশ স্টেশনে স্টেশনে টিআরসি কার্ডের জন্য। তো এগুলো হচ্ছে আমাদের ডকুমেন্ট। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ওনার মন রক্ষা করতে পারি এবং সেই সাথে
কোম্পানির কোম্পানি সম্পর্কে বলেন, দেশ কেমন, দেশের লোক কেমন?
আমাদের কোম্পানির মালিক তিনি ভালো মনের একজন মানুষ, তিনি আমাদেরকে যথেষ্ট হেল্প করার ট্রাই করছেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের যারা পরবর্তীতে যারা ভাই ব্রাদার আছে তাদের জন্য শুভকামনা। আর অবশ্যই এদেশে থাকবেন, বাংলাদেশের শ্রম বাজারটা রক্ষা করবেন। তো সবার জন্য শুভকামনা রইল।
ওরে বাপরে, আমি না
না না কি করতে হবে, এই যে ভাই, প্রশ্ন তো করতে পারে না, যে যার যার মতো সাক্ষাৎ যে আপনি দেন না, প্রশ্ন করুন।
কি প্রশ্ন?
এই যে আপনি টিআরসির জন্য নিয়ে আসছেন,
হ্যাঁ,
আপনার ফিলিংস কি, অনুভূতি কি?
অনুভূতিটা বলেন।
আমি মোহাম্মদ রাজীব শিকদার, বাংলাদেশের ফরিদপুর জেলার বোয়ালমারী থেকে। আমি এখন মেসিডোনিয়ার নেগোটিনো শহরে আছি। গতকালকে আমাদের ফ্লাইট ছিল, আমাদের বস এবং আমাদের যে এজেন্ট সে আমাদের রিসিভ করে এনে একটা ফাইভ স্টার হোটেলে রাখছে। আশা করি আমরা এখানেই থাকবো। আর ফর্মালিটিজ অনুযায়ী আজকে আমাদের টিআরসি ফিঙ্গার হবে। আর বস সেখানে খুবই ফ্রেন্ডলি, খুবই গুড, গুড পারসন। সে গতকালকে আমাদের অনেক নাস্তা করে ডিনার করেছে এবং সকালে ব্রেকফাস্ট করেছে এবং আমাদের শহরটা একটু ঘুরিয়ে দেখেছে। তো যাই হোক, বর্তমানে মেসিডোনিয়ার খুব ভালো কাজ হচ্ছে, ভালো লোক এজেন্সি দেখে আপনারা জমা করেন, আশা করি ভালো কিছু হবে। তবে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশকে বিশ্বের বহির্বিশ্বে কোনো দেশই বিশ্বাস করে না। হ্যাঁ, যে কারণে হচ্ছে উদ্দেশ্য কি যে পালাই সেন্ট্রাল ইউরোপ। আসলে সেন্ট্রাল ইউরোপ ইউরোপও যা, মেসিডোনিয়া এটাও একটা ইউরোপের দেশ, এখানেও পরিবেশ পরিস্থিতি আদারওয়াইজ বস ভালো, লোক ভালো, সবার ওয়েল বিহেভিয়ার। তো সেক্ষেত্রে সবাই আশা করে থাকবেন, এখানে আসবেন, কাজ করবেন, কাজের উদ্দেশ্যে আসবেন, পলানোর উদ্দেশ্যে না। পলালে হয়তো আপনি আমি পলাই চলে যাবো, আমাদের কারণে আমার দেশের অনেক হাজার হাজার যুবক যারা আসতে পারবে না, যাদের ভবিষ্যৎ অনিশ্চিতের ভিতর পড়ে যাবে। তো যাই হোক, আশা করি সবাই ভালো জায়গায় জমা করেন, ভালো মাধ্যম ধরেন, সবাই আসতে পারবেন, ধৈর্য রাখবেন, আল্লাহর কাছে দোয়া চাইবেন, আল্লাহর কাছে নামাজ পড়বেন। সর্বোপরি কথা, আল্লাহ আপনাকে না দিলে আপনি পাবেন না, তবে আপনি আল্লাহ থেকে চাইনি তো। তো ঠিক আছে।